বর্ষণের ফোঁটায় ভাসে শুধুই স্মৃতির মাঠ, হৃদয় নদে বইতে থাকে অঝোর জলপ্রপাত। কুয়াশার ওই আবছা ছায়ায় ভাসে অপেক্ষার রাত, চৈত্রের হাওয়া ভাসিয়ে দেয় আমার সকল পাঠ। হ্যালো এভরিওয়ান, iSHA'SDiaries-এর একটা নতুন বৃষ্টি ভেজা সকালে সকলকে সুস্বাগতম জানাই। কালকে বিশাল একটা লং জার্নি করে চলে গেছিলাম দুর্গাপুর টু সিউড়ি, এবং সেখান থেকে আসার পর আজকে মর্নিংয়ে মেয়েটার স্কুল ধরা খুব এসেনশিয়াল হয়ে পড়েছিল, কারণ আজকে মেয়েটার স্কুলে কিছু প্রজেক্ট জমা দেওয়ার ছিল। সকালে উঠতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছিল, তবুও জোর করে উঠি এবং মেয়েকেও উঠিয়ে স্কুল পাঠাই। এখন ফাইনালি অনেকটা সময়, তাই ভাবছি ফ্যানগুলো ক্লিন করব। তার মধ্যে রান্নাঘরের ফ্যানটা, মানে রান্নাঘর সংলগ্ন এই ডাইনিং এরিয়ার যে ফ্যানটা আছে, এই ফ্যানটা ঘরের সবথেকে টাফেস্ট ফ্যান। এই ফ্যানটাকে পরিষ্কার করা ভীষণ tough job. By the way, প্রথমেই যে কবিতাটা পাঠ করে শোনালাম, ওই দু ছন্দের কবিতার সুন্দর লাইন দুটি আমাকে পাঠিয়েছে সুমন আহমেদ, যেটা আমি কিন্তু লিখিনি, আমি শুধু পাঠ করে শোনালাম, কারণ আমার ভীষণ ভাল লাগলো এরকম একটা সুন্দর কমেন্ট পেয়ে। যাই হোক, আজকে ফ্যানটাকে ডিপ ক্লিন করব এবং তার সাথে সাথে আমার রান্নাঘরের অনেকগুলো কাজ আছে, সমস্তটা তোমাদের সাথে নিয়ে এগিয়ে চলবো আর শেষ করব আজকে সকালের মধ্যেই। আর আজকে সকালে থাকছে একটা স্পেশাল ডিশ, বর্ষাকালের স্পেশাল ডিশ, সেটা হচ্ছে ইলিশ ঝাল দেয়া। তো চলো আগে ফ্যানটা পরিষ্কার করি। একটা শুকনো কাপড় নিয়ে প্রথমে ফ্যানের যে শুকনো ময়লাগুলো আছে সেগুলো ঝেড়ে ফেললাম। তারপরে একটু ভিজিয়ে নিয়ে সেটাকে একটু ভিজিয়ে মুছে নিচ্ছি, কিন্তু এত চিট থাকে স্কচ ব্রাইট দিয়ে যতক্ষণ না ঘষি ততক্ষণ পরিষ্কার হয় না। আর এটার হাইটটা এতটাই উঁচু যে আমার হাত পেতেও ভীষণ কষ্ট হয়, তাই আমি একটা চেয়ার নিয়েছি। চেয়ার নেওয়ার ওপরে একটা টুল রেখেছি, টুলের ওপরে দাঁড়িয়ে আমি হাত দিচ্ছি। Although my height is 5 feet 5, তবুও আমার হাত পেতে কষ্ট হয়, মানে কতটা হাইটে রয়েছে বুঝতে পারছো। লিটারালি ফ্যানটাকে আমি দেখো জোরে ধরে ধরে এইভাবে করে তারপরে পরিষ্কার করছি, নাহলে পরিষ্কার হয় না। এখন আমি একটু স্কচ ব্রাইট নিয়েছি আর কাপড় কাচা সাবান নিয়েছি। স্কচ ব্রাইটটা একটু শুকনো করে ভিজিয়ে একটু কাপড় কাচার সাবান দিয়ে ভালোভাবে একটু ঘষে দিলেই খুব ভালো পরিষ্কার হয়ে যায়। এর ক্ষেত্রে ব্রাশও ইউজ করা যায়, কিন্তু ব্রাশ ইউজ করলে ওপর থেকে খুব টপ টপ করে পড়তে থাকে, তার জন্য আমি স্কচ ব্রাইটটা ইউজ করি। খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় এবং এটা এখন মোটামুটি আমাকে 3-4 মাস তো কোনো ভাবতেই হবে না, তারপরে আবার পরিষ্কার করব।
ইভেন অন্য ঘরের ফ্যানগুলো আমাকে এত কষ্ট করতে হয় না, শুধু একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। শুধু এই ঘরটায় যেহেতু ফ্যানটা কন্টিনিউয়াস চলে আর রান্নাঘরের সংলগ্ন, তো রান্নাঘরের চিটগুলো সব এই ফ্যানটা টেনে নেয়। আবার আমি একটা ফ্যান লাগিয়েছি রান্নাঘরের মধ্যে, আমার গরম করে বলে। I don't know ওটার কী অবস্থা হবে এবং ওটাকে কীভাবে পরিষ্কার করব। যা হবে দেখা যাবে, কিন্তু আপাতত এটাকে এইভাবে পরিষ্কার করে নিলাম। এবং এইভাবে ঘষে নেওয়ার পর একটু শুকনো কাপড় জলে ভিজিয়ে সেটাকে ভালোভাবে একটু ঘষে নিলে কিন্তু সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যায়। আর ফ্যান পরিষ্কার রাখা কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন দরকার, কারণ ফ্যানের ময়লা বেশি হয়ে গেলে ওপর থেকে ঝরে ঝরে পড়ে। আর যেটা খাবার ঘর থাকে সেখানে খাবারের মধ্যে যদি ওই ফ্যানের ময়লা পড়ে যায় তাহলে সেটা কতটা পয়জনাস বুঝতে পারছো। ইভেন ফ্যানের ময়লা এতটা খারাপ, সেটা নিঃশ্বাসের প্রশ্বাসের মধ্যে দিয়ে তোমার ভেতরে ছাতির মধ্যে গিয়ে বসে যেতে পারে এবং বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। যেমন বেডরুমের ফ্যানটা এই জন্যেই ক্লিন করা দরকার। দেখতে পাবে বেডরুমের ফ্যানের ময়লা কিন্তু নেমে মশারিতে লেগে থাকে। ফ্যান পরিষ্কার করার মূল যেটা জায়গা সেটা হচ্ছে আমরা ভুলে যাই, সেটা হচ্ছে এই যে ঝাঁটা দিয়ে ফ্যানের ওপরের অংশটা আমি পরিষ্কার করছি, যেখানে তার লাগা থাকে সেই জায়গাটা। ওখানেও প্রচুর ধুলো থাকে, প্রচুর ঝুল থাকে। ওই জায়গাটা এরকম করে ঝাঁটা দিয়ে শুকনোভাবে পরিষ্কার করে নিই। ওখানটা যেহেতু তারের এরিয়া, তার জন্য ওখানটা কোনো রকম ভিজে কাপড় ব্যবহার করি না। দেখতে পাচ্ছ নিচে কতটা নোংরা পড়েছে, মানে শুধুমাত্র ওই যে নোংরা জলটা ছিল সেটাতেই যায়নি, ঝরে ঝরেও কত নোংরা পড়েছে। তো এখন এই জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি, তারপরে আবার বাকি কাজগুলো করব। না হলে এগুলো ফ্যানের হাওয়ায় উড়ে উড়ে কোথায় ঢুকে যাবে তার ঠিক নেই। গত দুদিন আগে আমি রান্নাঘরের স্ল্যাবটা ডিপ ক্লিন করেছিলাম এবং স্ল্যাবের ওপরে থাকা এই যে র্যাকটা আছে এটা ডিপ ক্লিন করেছিলাম। তো আমার যে কৌটোগুলো আছে এগুলো ডিপ ক্লিন করা হয়নি। এই কৌটোগুলো মোটামুটি পরিষ্কারই রাখি, তবুও হালকা হালকা তেলচিট ছিল, সেগুলো আমি ওই স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে হালকা করে একটুখানি মেজে নিচ্ছি আর তারপরে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাহলে একদম ঝকঝকে তকতকে হয়ে যাচ্ছে। একদম শর্টকাট বুদ্ধি, স্মার্টনেস বলতে পারো, মানে স্মার্ট কাজ। কোনো কাজকে আমরা টাফ করব না, স্মার্টলি কাজটাকে জলদি জলদি কাজ করে নেবো। এরকমই একটা এটা টিপস বলতে পারো যে রান্নাঘরে প্রত্যেকটা কৌটোকে জিনিস আঁচড়ে ধুয়ে শুকিয়ে আবার জিনিস রাখা, সেটা খুব টাফ হয়ে যায়। তার থেকে যেটা যেমন আছে সেই অবস্থায় যদি একটুখানি স্কচ ব্রাইট আর যেটা ইউজ করছো সেটা যেন বাসন মাজা স্কচ ব্রাইট না হয়, কারণ এঁটো কাটা স্কচ ব্রাইট প্রত্যেকটা কৌটোতে দেওয়া ঠিক নয়। তার জন্য এটা ভালো একটা স্কচ ব্রাইট নিয়ে ভালো একটু সাবান নিয়ে এইভাবে ঘষে একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
Some people comment me that don't play video first. If I don't play video first, in that case you guys lost your interest to see the video, because the video will very very long and you guys will lost your attention to see the whole video. Only for that reason I speed up the video. চলো বাকি কৌটোগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে আবার বাকি কাজ করব। এখনও কিন্তু হাজব্যান্ড মশাই ঘুম থেকে ওঠেনি, তাই আমি ঝটাপট কাজগুলো সেরে নিচ্ছি, কারণ হাজব্যান্ড মশাই উঠলেই আমাকে চা করতে হবে, তারপরে ব্রেকফাস্ট প্রিপেয়ার করতে হবে। আর মেয়েটাকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়েছি, আজকে ওকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছি আলুর পরোটা। ওর আবার আলুর পরোটা ভীষণ পছন্দ। আলুর পরোটা আর সস দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু ফ্রুট দিয়েছি। মর্নিংয়ে উঠে 5:30 নাগাদ উঠি, তারপরে উঠে ওই ভিডিও করার জন্যে ক্যামেরা সেট করে তারপরে মেয়েটার টিফিন রেডি করা, এত কিছু হয়ে ওঠে না, কারণ আমাকে অনেক পার্ট বাই পার্ট করতে হয়। মেয়েটা ভাত খেয়ে যায়, ভাত প্রিপেয়ার করা, তার টিফিনে অন্য কিছু প্রিপেয়ার করা, তার সাথে তাকে শরবত প্রিপেয়ার করে দেওয়া, এই সমস্ত কিছু, তার জল প্রিপেয়ার করা, তাকে উঠে তাকে রেডি করানো, তাকে খাওয়ানো, সমস্ত কিছু তার ভিডিও করা হয়ে ওঠে না। এটা একটা বিশাল একটা বিজি শিডিউল চলে আমার আর্লি মর্নিংয়ে। তারপর থেকে রেস্ট অফ the day আমি কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো হাজব্যান্ড মশাই উঠে গেছে, উঠেই সে চলে এসছে, বলছে কি করছো, তাড়াতাড়ি করো, চা দাও। আমি বললাম হ্যাঁ এই যে করছি। নিয়ে মর্নিং ওয়ার্ম কিস দিয়ে সে চলে গেল ব্রাশ করতে। আর সামনের কটা কৌটো বাকি পড়ে রইলো, ওই কটা আর ইউজ করবো না, ও কটা দেখলাম বেশ পুরনো হয়ে গেছে, ফেলে দেবো। খুব বেশি দিন ধরে আমি ইউজ করি না, যখন থেকে পুরনো হয়ে যায় তখন ফেলে দিই। তো ফাইনালি আমার এই যে কিচেন র্যাকটা রেডি হয়ে গেছে, এটা নিয়ে গিয়ে সেটেল করে দিলাম। এখানে রেখে রেখেই আমার অভ্যেস হয়ে গেছে, তার জন্য এটাকে আমি ওপরেই রাখি, আর নিচে কোথাও ব্যবস্থা করিনি।
এটার জন্য আলুর পরোটা বানিয়েছিলাম, আর আমরা খাবো না তাই হয়, তাই সকালবেলা আমাদের জন্য ব্রেকফাস্টে আলুর পরোটা বানিয়ে নিয়েছিলাম। আর তার সাথে রয়েছে সিজনাল মিষ্টি, সেটা হচ্ছে ম্যাঙ্গো মিষ্টি, যেটা শুধু এই সিজনেই পাওয়া যায়। তারপরে দেখবে কিছুদিন পর থেকে আর পাওয়া যাবে না, যখন থেকে কাঁচা ম্যাঙ্গো উঠে যাবে। আর রয়েছে চা। এরপরে আমি আজকে শু র্যাকটা একটুখানি সেট আপ করছি। শু র্যাকের ওপরের যে জিনিসগুলো আছে সেটা দুদিন আগে কেচেছিলাম নি শুকিয়েছিলাম, কিন্তু সেট আপ করা হয়নি। সুন্দর করে একটা এরকম পারণ আছে, সেটা পেরে দিলাম এবং ওপরে একটা সুন্দর টেডি সাজিয়ে দেবো, তাহলে এই জিনিসটা দেখতে বেশ ভাল লাগবে। ভীষণ সুন্দর ইলিশ মাছ, দেখো ইলিশ মাছের পেটে একদম ডিম ভর্তি ইলিশ মাছ, এগুলোর টেস্টই আলাদা, ভীষণ টেস্টি হয়। আজকে ইলিশের তেল ঝাল করব, একদম আমার বাপের বাড়ির স্বাদে। আর ইলিশ মাছটা ভাজা সবাই পছন্দ করে না, কারণ ভাজলে নাকি বলে স্বাদ চলে যায়, তার জন্য কাঁচা কাঁচাই রান্না করতে পছন্দ করে। তো তেলের মধ্যে দিয়ে সর্ষে দিয়ে দিলেই মোটামুটি রান্না হয়ে যায়। সব থেকে ইজি পদ্ধতিতে আর ইজি আর কম সময়ের মধ্যে রান্না করা যায় ইলিশ। বাট আমার যেন কেমন একটা গন্ধ লাগে কাঁচা কাঁচাতে, তার জন্য আমি দু পিঠটা হালকা একটু ভেজে নিয়ে সেটাকে ঝাল করি। আর শুধু ইলিশ ঝাল থাকলে শুধু ইলিশ ঝাল দিয়েই গোটা ভাতটা খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে ইলিশ মাছ। সর্ষে বাটার ওপরে শুধু জলটা দিয়েছি, খোলাটা ফেলে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি টমেটো, হালকা একটু কাশ্মীরি রেড মির্চ আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি, আর ওপর থেকে ফেলে দেবো কাঁচা লঙ্কা ছিঁড়ে। এটা হচ্ছে ইলিশের তেল ঝাল, যেটা বর্ধমানের স্পেশাল রেসিপি। আর এটা দিয়ে তোমার গোটা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। ঘরে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এখন রান্নাঘরটা মুছে বাকি ঘরগুলো মুছে চান করতে যাব। আমি যতক্ষণ ঘরগুলো মুছছি, তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা চটাপট শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা কিসের জন্য ওয়েট করছো? কোনো পয়সা লাগবে না ভাই, একদম ফ্রি ফ্রি ফ্রি। জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা টং করে ক্লিক করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সুন্দর একটা নোটিফিকেশান পেয়ে যাও এবং ঝটাপট ভিডিওটা দেখে নিতে পারো। ইভেন অলদো আমি কিন্তু প্রতিদিন মর্নিংয়ে 8:04-এ আমার ভিডিও পোস্ট করি, আর দুপুরবেলা ওই 2:45 নাগাদ একটা শর্ট পোস্ট করি, ঝটাপট দেখে নিয়েও কিন্তু দুটোই তোমাদের অপেক্ষায় রই। আর ভালো ভালো কমেন্ট পেলে মনটা ভীষণ ভালো হয়ে ওঠে।
কিছু কিছু মানুষ প্রতিদিন বেসিসে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে। এই ভালোবাসাটা পাওয়ার জন্যেই তো এত কষ্ট করা, আর এই ভালোবাসাটার অপেক্ষাতেই শুধু থাকা। আর তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো, তাতে আমার দিনটা, সারা দিনটা খুব ভালো যায়, মনটা খুব খুশি থাকে। আজকে একদম সিম্পল মেনু, সেটা হচ্ছে ইলিশ ঝাল, যেটা তো আজকে show stopper of the day. আর তার সাথে করেছিলাম আলু মাখা আর গরম গরম কুমড়োর বড় বড় বেগনি। আমার বেগনি খেতে খুব একটা ভাল লাগে না, মানে তেলে ভাজা জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না, বাট আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। এখন ইলিশের মরশুম, ইলিশের যে কোনো জিনিস করলেই সেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর একটু আলু মাখা থাকলেই ব্যাস, আর কিছু লাগে না। আর আলু মাখাটা একটুখানি লঙ্কা জিরে ফড়িয়ে যদি হয় তাহলে সেটার টেস্ট আরও এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসে। এবার দেখো ইলিশটা কী সুন্দর, কী সুন্দর। একটা সময় ছিল যখন বার্থডেতে আমার মা বাবাকে বলতাম আমি শুধু ইলিশ খাবো, চিকেন মটন কিছু খাবো না, এত ভাল লাগতো। আর এই যে পেটের ভেতরে যে ডিমটা থাকে, এটা যেন বেশি টেস্টি লাগে। ইলিশের ডিম খুব একটা পাওয়া যায় না, রেয়ার বস্তু, কিন্তু খেতে খুব টেস্টি হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই খুব এনজয় করেছো, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলো না। দেখা হচ্ছে কালকে। ইলিশ কিন্তু সব কিছুই ভালো, শুধু কাঁটাটা একটু বেশি, কাঁটাটা ছাড়িয়ে খেতে পারলে কিন্তু একদম ব্যাপক ব্যাপার একটা। আসলে ভালো জিনিসের মধ্যে খোঁচা তো একটু বেশি থাকবেই, তাই না? তো চলো এখন লাঞ্চটা আমি এনজয় করি, আর তোমরা তোমাদের ঘরের দিনটা ভালোভাবে স্টার্ট করো। আবার দেখা হচ্ছে কালকে, সে পর্যন্ত যেন সবার খুব হাসি খুশি থাকা হয়, হাসি খুশিতে দিনটা ভালো করে কাটাও। Tata, love you all.